ক্রিম কালারের মধ্যে চমৎকার ক্রিম কালার,
ক্রিম কালার, এই যে পিওর শর্টসের সেটগুলো, যে আমরা যে আমি যেটা পরেছি দেখেন, শর্টস দিয়ে সেট, শর্টসের সেট, হ্যাঁ এগুলো বেগি আউটফিট।
শর্টসের সেট, ব্যাগি আউটফিট,
হ্যাঁ কাপগুলি দেখাচ্ছি, এই যে হাফ শর্টস দিয়ে, হ্যাঁ এই একটা দেখতে পারেন, এই যে স্ন্যাপ বাটন, এগুলো ডিফারেন্ট।
half shorts. Okay ভাই, এই সেটটা তো ভাই অনেক সুন্দর, চিকেন ফ্যাব্রিক্সের মধ্যে, স্ন্যাপ বাটন দেওয়া, সেটটাও খুব জোস, খুব সুন্দর, গ্রে কালার, হ্যাঁ চমৎকার।
হ্যাঁ এই যে চিকেন ফেব্রিক, স্ন্যাপ বাটন হবে কিন্তু এটা, হ্যাঁ স্ন্যাপ বাটন হবে, হ্যাঁ এটাও, হ্যাঁ এটা লাইট গ্রে কালারের মধ্যে, গ্রে কালারের মধ্যে, সলিড গ্রে কালারের মধ্যে। এটার কিউবান কালার শার্ট আছে, দেখতে পারেন, এটা ট্রান্সপারেন্ট, হ্যাঁ হ্যাঁ চিকেন কারি আছে।
আচ্ছা, এটাও যে চিকেন কারি ফ্যাব্রিক্সের মধ্যে,
এই যে দেখেন সাইজ হবে M L X L double X L. হ্যাঁ আমি এই প্রোডাক্টটা নিব, এর মধ্যে প্রিন্ট নিজস্বভাবে করে নিব, বা আমাকে এই প্রিন্টটা করে দেন, হোল একদম নেট ফেব্রিক, ট্রান্সপারেন্ট যে ফেব্রিকগুলো ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে, ব্ল্যাকের মধ্যে।
ফ্যাব্রিক্সের মধ্যে, হুম অনেক সুন্দর,
আর জিএসএম মোটামুটি কোয়ালিটি ফুল। আমাদের কাপড় দেখেন না, জি কিন্তু cotton, full cotton, hundred percent cotton, fabric sand করেন,
একেবারে পার্টি শার্ট, হুম ফ্যাব্রিকই uncommon fabric. আরে ভাই, এটা তো ভাই একেবারে চিকচিক গ্লেজনেস।
দেখছেন গ্লজি দেখছেন, সিম্পল কিন্তু এটা কিন্তু নর্মালি কাপড় কিন্তু কটন।
হুম
সিকোয়েন্সের কিছু শার্ট আছে, এগুলো প্রাইসগুলো আমাদের ইনবক্স থেকে জেনে নেবেন। এগুলো শার্ট আছে আমাদের সিকোয়েন্সের।
আচ্ছা, হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে প্রিমিয়াম শপে। আজকে দেখাবো হচ্ছে সম্পূর্ণ প্রিমিয়াম কালেকশন, একেবারে কোরবানি ঈদের ধামাকা কালেকশন। আর আমাদের সাথে আছেন রনি ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। কি কি থাকবে আজকের ভিডিওতে ভাই?
আমাদের আমাদের এখানে বেগি আউটফিটগুলি আছে, আপনার শর্টসগুলি আছে, শর্টের যেগুলো আছে কিউবান কলার দিয়ে, তারপর আপনার রাউন্ড নেক দিয়ে আছে, শার্ট আছে, শার্টে আবার অফারও দিচ্ছি আমরা, প্রত্যেকটা জিনিসে অফার দিই, ড্রপ শোল্ডার টি শার্ট আছে, সব কিছুতে আমরা মোটামুটি একটা অফার নিয়ে আসতেছি।
আচ্ছা আচ্ছা
আর প্রোডাক্টগুলি তাহলে দেখাই, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
তো আমাদের এই যে ব্ল্যাকের মধ্যে একটা হবে, ব্ল্যাকের মধ্যে বেগি আউটফিট, হ্যাঁ কাপড়টা একটু ক্লোজ করে দেখালে বোঝা যাবে কাপড়টা দেখ, হ্যাঁ প্রিমিয়াম ফেব্রিক, প্রাইস হবে অনলি ওয়ান থাউজেন্ড টাকা, এক হাজার টাকা।
হুম ব্যাগি আউটফিট, হুম হুম খুবই প্রিমিয়াম ফ্যাব্রিক, হ্যাঁ এক হাজার টাকা।
এটা হচ্ছে আপনার সাইজ হবে এম এল এক্সেল, তিনটা সাইজ হবে, ডাবল এক্সেলও কিছু কিছু প্রোডাক্ট আমাদের আছে।
আচ্ছা,
আর মোটামুটি আমাদের এগুলো হচ্ছে ড্রপ শোল্ডার টাইপের, দেখেন আমি হ্যাঙ্গারে দেওয়া আছে, মোটামুটি শোল্ডার ডাউন করা, হ্যাঁ নর্মালি আপনার, হ্যাঁ এগুলো পড়তে পারবে সবাই।
হুম খুব সুন্দর। কালার আছে না ভাই এগুলো?
হ্যাঁ প্রত্যেকটার অনেকগুলো, মানে সবগুলোর মোটামুটি কালার আছে। এই যে এই হচ্ছে নেভি ব্লু কালার, একদম মানে ডার্কেস্ট নেভি ব্লু, দূর থেকে ব্ল্যাক মনে হবে বাট নেভি ব্লুটা ক্লোজ করে দেখলে বুঝতে পারবে, এই যে নেভি ব্লু, ডিপ নেভি ব্লু, ঠিক আছে।
নেভি ব্লু কালার, হ্যাঁ চমৎকার। হুম হুম নেভি ব্লু, একেবারে ডিপ নেভি ব্লু যারা চাচ্ছেন আর কি।
এটারও প্রাইস পাবে ওয়ান থাউজেন্ড টাকা।
হুম
দেন হবে সবার প্রিয় ক্রিম কালার, ক্রিম কালার, এই যে পিওর হোয়াইটটা আসলে মানে দু একদিনই ময়লা হয়ে যায়, বুঝছেন তো।
ক্রিম কালারের মধ্যে চমৎকার ক্রিম কালার।
ক্রিম কালারটা হচ্ছে মোটামুটি পরার মতো আর কি, এই যে
এটা এটা আবার রাফ এন্ড টাফ করতে পারবে।
রাফ এন্ড টাফ ইউজ করতে পারে মোটামুটি। এটারও প্রাইস পড়বে ওয়ান থাউজেন্ড, শার্ট এবং বেগি প্যান্টটা সহকারে।
হুম
দেন হবে বিস্কিট কালার, এটা স্টক খুব লিমিটেড, অল্প কিছু প্রোডাক্ট আছে এটা, হ্যাঁ বিস্কিট কালার অল্প কিছু প্রোডাক্ট আছে, এই যে হ্যাঁ কিউবান কালারের মধ্যে, এই যে এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এই যে, ঠিক আছে।
বিস্কিট কালার, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে কিউবান কালারের মধ্যে, এটা হচ্ছে অ্যাশ কালার, খুব জোস, প্রত্যেকটা আউটফিটই খুব সুন্দর।
এটারও প্রাইস পড়বে আপনার হচ্ছে এক হাজার টাকা। আমাদের ব্ল্যাকের মধ্যে অনেক ডিজাইন আছে, যেগুলো ব্ল্যাক আছে, ব্ল্যাকের মধ্যে অনেক ডিজাইন আছে।
আচ্ছা,
এই যে এই যে এই একটা হবে ব্ল্যাক, ঠিক আছে, এই একটা হবে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে তিন ধরনের কাপড়।
এই খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে কি দুই ধরনের কাপড়?
এই যে ব্ল্যাক কাপড়টা দেখেন, হ্যাঁ কাপড় মোটামুটি সিমিলারই, এটাও প্রাইস পড়বে ওয়ান থাউজেন্ড টাকা।
তিন ধরনের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেন আমাদের কাছে হবে অলিভ কালার,
প্রত্যেকটা কালারই ভাই খুব সুন্দর, মার্জিত কালার
হ্যাঁ মোটামুটি জেন্টস কালার, হ্যাঁ জেন্টস কালারগুলো আমরা স্টক ইয়ে করেছি। দেন হবে আপনার এই একটা ব্ল্যাক, হ্যাঁ রিপ কটনের মধ্যে, হ্যাঁ এটাও পড়বে ওয়ান থাউজেন্ড টাকা।
ব্ল্যাকের মধ্যে। হুম, খুব চমৎকার।
এখন আমরা এগুলোরই হাফগুলি দেখাচ্ছি, এই যে হাফগুলি দেখাচ্ছি, এই যে হাফ শর্টস দিয়ে, হ্যাঁ মোটামুটি আপনার যাদের ওয়েস্ট হচ্ছে আপনার ফোরটি তারাও পড়তে পারবে, হ্যাঁ বড় সাইজটা তারাও পড়তে পারবে।
আচ্ছা, হাফ শর্টস,
এগুলোর প্রাইস পড়বে আপনার আটশো টাকা অনলি, অনলি আটশো টাকা। এই যে এই একটা হবে, দেখেন এই প্রোডাক্টগুলো সব জায়গায় আপনার সচরাচর দেখাতে পারবেন, একটু এই ডিজাইনগুলি দেখাতে পারবে।
এটাও খুব জোস ভাই, খুব সুন্দর।
এটা হচ্ছে আপনার চিকেন কাপড়ের মধ্যে, কাপড়টা একটু ক্লোজ করে দেখেন, এই যে চিকেন ফেব্রিক, স্ন্যাপ বাটন হবে কিন্তু এটা, হ্যাঁ স্ন্যাপ বাটন হবে, হ্যাঁ এবং বাটনের quality hundred percent washable, wash guarantee আছে, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি।
চিকেন ফেব্রিক্সের মধ্যে স্ন্যাপ বাটন দেওয়া। আচ্ছা আচ্ছা, আর এটা কিন্তু অনেক প্রিমিয়াম হয়েছে ভাই প্রোডাক্টটা।
এটারও প্রাইস হবে এইট হান্ড্রেড টাকা, আটশো টাকা।
আটশো টাকা।
দেন হবে আপনার এই একটা হবে, এই যে এটাও, হ্যাঁ এটা লাইক্রা ফেব্রিক্সের মধ্যে, এটাও পড়বে আটশো টাকা প্রাইস।
এই সেটটাও খুব জোস, খুব সুন্দর,
তারপর এই একটা দেখতে পারেন গ্রে কালারের মধ্যে, গ্রে কালারের মধ্যে, সলিড গ্রে কালারের মধ্যে, এটারও প্রাইস পড়বে আটশো টাকা।
গ্রে কালার। হ্যাঁ, চমৎকার,
সাইজ হবে এম এল এক্সেল। যারা যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টটা পারচেস করার জন্য আমাদের পেজের লিঙ্ক দেওয়া আছে, অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিয়ে আমাদের থেকে নিতে পারবেন। আর এগুলো আমরা কিন্তু হোলসেল প্রাইস বলছি না, এগুলো আমরা খুচরা প্রাইস বলছি। যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, আমরা প্রাইস কমিয়ে দিতে পারবো, ঠিক আছে।
এটাও খুব সুন্দর।
এই যে এগুলোর প্রাইস পড়বে এইট হান্ড্রেড টাকা। দেন হচ্ছে আপনার এই একটা দেখতে পারেন, এই যে স্ন্যাপ বাটন, এগুলো ডিফারেন্ট, হ্যাঁ এই Hawaii shirt, Hawaii shirt Cuban colour Hawaii shirt, এটাও প্রাইস পড়বে এইট হান্ড্রেড টাকা।
ওকে ভাই, এই সেটটা তো ভাই অনেক সুন্দর, হাওয়াই শার্ট,
দেন এই একটা কাপড়,
এই কালারটাও খুব সুন্দর, চমৎকার।
এটারও প্রাইস পড়বে এইট হান্ড্রেড টাকা।
এই গরমের জন্য বেস্ট হবে।
বেস্ট, গরমের জন্য বেস্ট। আপনি দেখা যাচ্ছে আপনার
আর কোথাও ট্যুর মুর মারতে গেলে তো আরো ভালো, ট্যুরের জন্য আরো বেস্ট হবে, খুবই সুন্দর।
এই যে এই যে ঠিক আছে, এইট হান্ড্রেড টাকা প্রাইস। এর মধ্যে আমাদের হুডি সেট এক পিস, এক পিসে আছে, এটা এক পিসে আছে, এটা নিয়ে যারা নেবেন ইনবক্সে প্রাইস জিজ্ঞেস করে নিন, হ্যাঁ এটা আটশো টাকা পরে দিলাম।
আচ্ছা
দেন আমাদের কিউবান কলার শার্ট আছে, দেখতে পারেন, এটা ট্রান্সপারেন্ট, হ্যাঁ হ্যাঁ চিকেন কারি ট্রান্সপারেন্ট যেটা, হ্যাঁ এটার প্রাইস হচ্ছে অনলি সিক্স হান্ড্রেড টাকা, ছয়শো টাকা।
আচ্ছা, এটাও যে চিকেন কারি ফেব্রিক্সের মধ্যে ট্রান্সপারেন্ট, গরম লাগবে না। ছয়শো টাকা।
দেন আমরা এখন ড্রপ শোল্ডার শার্ট দেখাই কিছু, এই যে এটা পূর্বের প্রাইস ছিল আমাদের এইট হান্ড্রেড টাকা, আমরা সেল করেছি, যেগুলো এখন অফার চলতেছে, এটাতে আমরা অফার দিয়ে দিচ্ছি, offer price only five hundred টাকা।
হুম,
সাইজ হবে এম এল এক্সেল।
পাঁচশো টাকা। এটা কি ফেব্রিক ভাই?
এটা পপকর্ন ফেব্রিক্স, হাত দেন, হ্যাঁ হ্যাঁ মাইক্রো পপকর্ন, পপকর্ন ফেব্রিক্সের উপরে।
পপকর্ন ফেব্রিক। হ্যাঁ, সবগুলাই পপকর্ন ফেব্রিক্সের মধ্যে হবে।
এটা প্রাইস পড়ছে only five hundred, only five hundred.
পাঁচশো টাকা।
যারা নেবেন দ্রুত পারচেস করে নেবেন।
এই যে এটা হচ্ছে পপকর্ন ফেব্রিক্সের মধ্যে অনলি পাঁচশো টাকা।
পপকর্ন ফেব্রিক্সের উপরে পাঁচশো। ড্রপ শোল্ডার, কিন্তু ড্রপ শোল্ডার শার্ট অনেকেই যাচ্ছেন, হ্যাঁ
হুম, প্রিন্টের এই শার্টগুলো কিন্তু খুবই সুন্দর, প্রিমিয়াম প্রিন্ট,
হ্যাঁ, খুব সুন্দর। এগুলো দেখা যাচ্ছে আপনার যে কোনো জিনিসে পড়লে আউটলুক খুব বেটার আসবে। এই যে আমরা প্রাইসটা একদম লিমিটেশন রাখার চেষ্টা করি যাতে কাস্টমার নিয়ে স্যাটিসফাই হয়।
খুব সুন্দর।
এই যে দেন আমরা বেগি সেটগুলি আমরা দেখাই, যেগুলো হচ্ছে আপনার বেগি সেটগুলি দেখাবো।
ব্যাগি সেট,
এটা হচ্ছে আপনার শর্টসের মধ্যে দেখাবো হচ্ছে শর্টসের সেটগুলি, যে আমরা যে আমি যেটা পরেছি দেখেন, শর্টস দিয়ে সেট, শর্টসের সেট।
শর্টসের সেট
হ্যাঁ, এগুলো খুবই ট্রেন্ডি এবং সামার ফ্রেন্ডলি। মোটামুটি এগুলোর মধ্যে অনেকগুলি কালার আছে। এই যে দেখেন, সাইজ হবে M L X L double X L, হ্যাঁ চারটা সাইজ হবে। প্রাইস অনলি সিক্স হান্ড্রেড, অনলি ছয়শো করে।
ছয়শো করে।
এটা আমরা আগেও সেল করেছি, এইট হান্ড্রেড টাকা প্রাইস ছিল, আমরা ডিসকাউন্ট দিয়ে দিলাম এখন। প্রচুর কালার আছে এগুলোর মধ্যে। আর ফেব্রিক্সটা দেখেন একটু, এই যে আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে? ফেব্রিক্সটা দেখেন, হ্যাঁ ফেব্রিক্সটা দেখেন, হ্যাঁ প্রিমিয়াম, নর্মাল লোকাল কোনো ফেব্রিক্স পাবেন না।
আচ্ছা, আর ফেব্রিক কিন্তু খুবই প্রিমিয়াম। হ্যাঁ,
দেন এই একটা হবে বেবি পিঙ্ক কালার, এই কালার কেউ দেখাইতে পারবে না। এগুলো আসলে এগুলো কাস্টমারই আলাদা, বুঝতে পারছেন? এই যে এগুলোর প্রাইস হবে সিক্স হান্ড্রেড টাকা। দেন এই একটা হবে, একটা দেখেন, এগুলো যে আমি যে পরে আছি দেখেন লুকিং কীরকম আসবে।
খুব সুন্দর ফেব্রিক।
আপনার দেখা যাচ্ছে সব পরিবেশে মোটামুটি পড়তে পারবেন। দেখা যাচ্ছে আপনার কক্সবাজার বা বিচে টিচে গেলেন, সব পরিবেশে মোটামুটি এগুলো পড়তে পারবেন। এই যে অনলি সিক্স হান্ড্রেড টাকা, সিক্স ছশো টাকা প্রাইস।
এগুলো প্রাইস থাকবে ছয়শো টাকা।
দেন একটা হবে, কালার আছে মোটামুটি সাত আটটা কালার আছে। এই হবে গ্রে কালার, এবার গ্রে কালার অ্যাশের মধ্যে।
অ্যাশের ভিতরে
আর আমি যেটা পরে আছি, যেটা আগের স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ, এই যে আমি যেটা পরে আছি সেটা হচ্ছে এটা, এই যে, ঠিক আছে, খুব সুন্দর জিনিস।
এই কালারটা খুব সুন্দর কালার।
এগুলো প্রাইস রিজনেবল আছে, দেখা যাচ্ছে আপনার মোটামুটি পরেও কমফোর্টেবল হবে। টি শার্টগুলো আমাদের সামার ফ্রেন্ডলি মোটামুটি, এগুলো হচ্ছে কটনের মধ্যে। হ্যাঁ, আমাদের প্রিন্টগুলো একটু ক্লোজ করে দেখালে বেটার হবে কাস্টমার।
হুম, বিশাল বড় প্রিন্ট, প্রিমিয়াম।
হ্যাঁ, বিশাল বড় প্রিন্ট, একদম কোয়ালিটি ভালো পাবেন। এবং প্রিন্ট যদি ফেটে যায়, প্রোডাক্ট পাওয়ার দেখা যাচ্ছে এক দুই মাসের মধ্যে যদি প্রিন্ট ফেটে যায়, প্রোডাক্টটা আমরা সম্পূর্ণ নতুন একটা গিফট করবো আপনাকে, সম্পূর্ণ নতুন, এটা গ্যারান্টি।
আচ্ছা,
ভিডিওটা আপনারা সেভ করে রাখবেন যে আমি কি বলেছি। প্রিন্ট যদি ফেটে যায়, এই যে এই একটা হবে। এগুলো প্রাইস হবে অনলি ফাইভ হান্ড্রেড টাকা, সাইজ হবে এম এল এক্সেল, কিছু কিছু প্রোডাক্ট ডাবল এক্সেল হবে। আর যারা কাস্টমাইজ প্রোডাক্ট নেবে, দেখা যাচ্ছে আমি এই প্রোডাক্টটা নিব, এর মধ্যে প্রিন্ট নিজস্বভাবে করে নিব বা আমাকে এই প্রিন্টটা করে দেন, হোলসেলার যারা আছে, রিটেলার যারা আছে তাদেরকেও করে দেওয়া যাবে, কিন্তু সেক্ষেত্রে প্রাইস অ্যাড হবে এটার সাথে। এই যে এই একটা হবে। দেন এই হবে ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে, ব্ল্যাকের মধ্যে।
হুম, অনেক সুন্দর,
আর জিএসএম মোটামুটি এগুলো কোয়ালিটি ফুল, আমাদের প্রোডাক্ট যারা না ধরছে বা যারা না নিছে তারা বলতে পারবেন। এই যে দেন হবে হচ্ছে এই একটা প্রোডাক্ট আছে মিকি মাউস।
খুব সুন্দর, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, বড় বড় প্রিন্ট পায়, মোটামুটি বড় প্রিন্ট। এই এটা কিন্তু ড্রপ শোল্ডার, অনেকে আবার থ্রি কোয়ার্টার হাতা মনে করে, এগুলো হচ্ছে ড্রপ শোল্ডার, শোল্ডারটা ডাউন হবে। হ্যাঁ, প্রাইস হবে অনলি ফাইভ হান্ড্রেড টাকা। দেন এই একটা হবে, ঠিক আছে।
এটাও খুব সুন্দর,
আবার যারা সলিড নিতে যাচ্ছেন সলিডও দেওয়া যাবে। এই যে এই যে কাপড় ধরেন না, কাপড় ধরলে মন ভরে যাবে।
সলিড, খুব সুন্দর। হ্যাঁ, গরম লাগবে না ভাই এগুলো পরলে।
হ্যাঁ হ্যাঁ, একদম মানে নেট ফেব্রিক্সের মধ্যে দেখা যাচ্ছে। দেন এই একটা হবে, এটা একটা কালার হবে ব্ল্যাক। হ্যাঁ, প্রাইস হবে অনলি ফাইভ হান্ড্রেড টাকা।
হুম,
এটা আমরা যেটা বলছি প্রাইসটা হচ্ছে আপনার খুচরা প্রাইস বলছি। যারা হোলসেল পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের ইনবক্সে যোগাযোগ করলে আমরা হোলসেল প্রাইসটা বলে দেবো র পিকচার সহকারে। দেন এই একটা হবে, ঠিক আছে, অফ হোয়াইটের লগে ব্ল্যাকের মধ্যে।
ব্ল্যাকের মধ্যে চমৎকার কালেকশন।
প্রোডাক্ট ভালো পাবেন, মোটামুটি product hundred percent guarantee product ভালো পাবেন। এই একটা হবে।
ঠিক আছে? যারা নেবেন স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনশট দিলে দেখতে সুবিধা, দেন আপনার প্রোডাক্ট দেখে দেন অর্ডার করতে পারেন। এই একটা হবে,
খুব জোস, প্রতিটা কালেকশনই খুব সুন্দর,
এই একটা হবে, ঠিক আছে? প্রচুর প্রোডাক্ট আছে আমাদের। প্রাইস হবে অনলি পাঁচশো টাকা প্রাইস। দেন এইটা দেখেন, এই যে
খুব সুন্দর কালেকশন।
দেন এই একটা প্রোডাক্ট আছে, ঠিক আছে?
এটা দেখেন,
এইটা আমাদের মোস্ট হাইফুল একটা প্রোডাক্ট, ঠিক আছে?
চমৎকার কালেকশন, প্রতিটাই অনেক সুন্দর,
মোস্ট হাইফুল একটা প্রোডাক্ট। হ্যাঁ, প্রোডাক্ট আপনি, আমি তো গ্যারান্টি দিয়ে দিলাম যে আপনি, আমরা আসলে চাই যে আপনার শপটা ভিজিট করেন, শপটা ভিজিট করে নিলে কি আপনার প্রোডাক্ট হাতে ধরে দেখে দেন অর্ডার করতে পারবেন। এর মধ্যে একটা হবে, ঠিক আছে?
ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর,
এগুলো ছাড়া আমাদের অনেক প্রোডাক্ট আছে, যদি এখানে একটু লুক দেন প্রচুর প্রোডাক্ট আছে এখানে। হ্যাঁ, প্রচুর প্রোডাক্টটা সপ্তাহ দেখানো সম্ভব না, অনেক পরে। যেমন এই প্রোডাক্টটা আমার খুব ভালো সেল হয়, এটা এটা আছে, এটাই যে এটা হোয়াইটটা দেখিয়েছি আমি, মোটামুটি অনেক প্রোডাক্ট আছে। এছাড়াও ভিডিওতে দেখাচ্ছি না, এরকম আমাদের প্রতিদিনই দুইটা তিনটা প্রোডাক্ট আসে। তো আমরা এগুলো চাইলে আমাদের ইনবক্স থেকে র পিকচার দেখে দেন অর্ডার করতে পারবেন। এখন আমরা আমাদের শার্টগুলো দেখাচ্ছি। তো এখন আমরা দেখাবো হচ্ছে শার্টগুলো, আমাদের ফুল স্লিভ শার্টগুলো দেখাচ্ছি। This one, এই যে
একেবারে নেট ফ্যাব্রিক্সের মধ্যে,
একদম নেট ফেব্রিক্স, ট্রান্সপারেন্ট যে ফেব্রিক্সগুলো, এগুলো প্রাইস পড়বে অনলি পাঁচশো টাকা প্রাইস। এগুলো হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, অনলি পাঁচশো টাকা প্রাইস, পাঁচশো টাকা পারচেস করতে পারবেন।
পাঁচশো টাকা।
সাইজ হবে M L X L double X L,
অনেক রিজনেবলে কিন্তু প্রিমিয়াম ফ্যাব্রিক্সের শার্ট পাচ্ছে না, অনলি পাঁচশো টাকা।
অনেক রিজনেবল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে এই যে অনলি পাঁচশো টাকা প্রাইস। এই যে কাপড় দেখেন, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে নেবেন।
ফ্যাব্রিকও খুব ভালো,
দেন এই একটা হবে পার্টি শার্ট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার খাদি কাপড়ের মধ্যে।
পার্টি শার্ট।
হ্যাঁ, খাদি কাপড়, যারা খাদি কাপড় চিনেন তারা বুঝতে পারবেন খাদি কাপড়ের মধ্যে পাঁচশো টাকা প্রাইস পড়বে।
হুম
এত রিজনেবল প্রাইসে আসলে দেওয়া সম্ভব না। এই যে this one,
প্রত্যেকটাই প্রিমিয়াম ফ্যাব্রিক্স এবং অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, গরমের জন্য একেবারে বেস্ট কালেকশন,
হ্যাঁ পাঁচশো টাকা প্রাইস। এই দেখেন সিল্কের মধ্যে একটা হবে। দেখেন এই এই শার্ট পাঁচশো টাকা আপনার খুব টাফ হয়ে যায় পাবলিক দিতে। আমরা আসলে খুব কমই দিচ্ছি যাতে পাবলিক মানুষ আমাদের কাস্টমাররা নিতে পারে। এই যে এই যে পার্টি শার্ট, কাপড় দেখেন না জি।
খুব সুন্দর, একেবারে পার্টি শার্ট।
দেন আরেকটা হবে হচ্ছে এই যে প্রচুর শার্ট আছে, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে এই যে একটা হবে,
এটাও খুব সুন্দর, চমৎকার কালেকশন।
ঠিক আছে, ফাইভ হান্ড্রেড টাকা প্রাইস। একটা হবে, ঠিক আছে।
এটা দেখেন প্রিন্টের মধ্যে,
শার্ট প্রচুর আছে। এই যে দেখেন ফ্লাওয়ার প্রিন্ট, হ্যাঁ Flower print.
এই প্রিন্টটা দেখেন আনকমন প্রিন্ট।
আবার এগুলোর কিন্তু আমরা হাফ স্লিভ যারা চাচ্ছেন যে আপনার হাফ স্লিভ লাগবে, এটার মধ্যে same to same half sleeve আমরা দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা
যদি এটার মধ্যে যেগুলো শার্ট আমি দেখিয়েছি যে এটার মধ্যে আমার হাফ স্লিভ লাগবে, প্রাইস সেমই থাকবে, জাস্ট হাফ স্লিভ দিয়ে দিব।
আচ্ছা,
দেন এখানে কিছু আছে, এই যে ফেব্রিক্স দেখেন, হুম এটা কিন্তু cotton, full cotton, hundred percent cotton, fabric same করেন, ফাইভ হান্ড্রেড টাকা প্রাইস।
এই যে একেবারে পার্টি ফ্যাব্রিক্সের মধ্যে, হুম, ফ্যাব্রিকই uncommon fabric,
দেন এই একটা হবে, হুম জি, এটা কিন্তু কাপড়ে কাজ করা কিন্তু, হ্যাঁ এটা কালার হবে ব্ল্যাক কালার হবে, হ্যাঁ হুবহু সেমটা ব্ল্যাক কালার হবে, হাফ স্লিভ ফুল স্লিভ দুইটি হবে।
ওই ফ্যাব্রিক্সেরই হোয়াইট কালার। হুম হুম হুম,
দেন এই একটা হবে মেরুন কালার, দেখেন ফেব্রিক্স দেখেন, চমৎকার ফেব্রিক্স, ফাইভ হান্ড্রেড টাকা প্রাইস।
চমৎকার ফ্যাব্রিক,
এটা দেখিয়েছিলাম, এটার গোল্ডেন কালার হচ্ছে এটা, এটার মধ্যে আরেকটা কালার হবে, হ্যাঁ রোবোটিক ব্ল্যাক কালার হবে।
ব্ল্যাক,
এই এই একটা প্রাইস শার্ট হবে, দেখেন,
আরে ভাই এটা তো ভাই একেবারে চিকচিক গ্লেজনেস।
দেখছেন গ্লজি, দেখছেন সিম্পল কিন্তু, এটা কিন্তু নর্মালি কাপড় কিন্তু কটন, কাপড় কিন্তু কটন।
হুম হুম অনেক চমৎকার,
হ্যাঁ, দেন এই একটা প্রোডাক্ট হবে, দেখেন কাজ দেখেন বডিতে, এটা কিন্তু কটনের মধ্যে, হ্যাঁ ফুললি কটনের মধ্যে। যারা নেবেন আমাদের অবশ্যই শোরুমটা ভিজিট করবেন। এই যে হোয়াইটের মধ্যে চিকেন ফেব্রিক্স, এই দেখেন কাপড় দেখেন একদম সফট।
হোয়াইটের ভিতরে অনেক,
হ্যাঁ, ফাইভ হান্ড্রেড টাকা প্রাইস। আমাদের প্রাইস কম দেওয়ার কারণ সামনেই ঈদুল আজহা, এই জন্য আমরা প্রাইস কমিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা অল্প হয়তো বা এক বান্ডেল, যারা হোলসেল নেবেন এক বান্ডেল মাল নিতে পারেন, একদমই অল্প প্রোডাক্ট আছে আমাদের।
এই যে দেখেন খুব সুন্দর
দেন আপনি এটা দেখতে পারেন, হ্যাঁ এটা এটা হচ্ছে আপনার ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, হ্যাঁ সেম প্রাইস রাখবো।
প্রিন্টের মধ্যে, প্রিমিয়াম ফেব্রিক্সের মধ্যে। এগুলো কি সেম প্রাইস ভাই? পাঁচশো টাকা।
হ্যাঁ, দেন আরও অনেক প্রোডাক্ট আছে, যদি এখান থেকে দেখাই, এই যে, ঠিক আছে, এই যে full sleeve five hundred, full sleeve এবং হাফ স্লিভ দুইটাই হবে।
খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, only five hundred,
অ্যান্ড আমাদের এখানে অনেক প্রোডাক্ট আছে, একটু ক্লোজ করে দেখাই বুঝতে ভাইরা বুঝতে পারবে, ঠিক আছে, অনেক প্রোডাক্ট আছে।
পাঁচশো টাকা। অনেকগুলো কালেকশন আছে।
হ্যাঁ, আর সিকোয়েন্সের কিছু শার্ট আছে, এগুলো প্রাইসগুলো আমাদের ইনবক্স থেকে জেনে নেবেন। এগুলো শার্ট আছে আমাদের সিকোয়েন্সের, এগুলো অল্প কিছু প্রোডাক্ট আছে তো, এগুলো আসলে প্রাইসটা আমাদের ইনবক্স থেকে জেনে নেবেন।
আচ্ছা আচ্ছা,
এখন আমরা দেখাবো হচ্ছে কিছু পোলো, পোলো দেখাচ্ছি আমরা। হ্যাঁ হ্যাঁ, এগুলো ফাইভ হান্ড্রেড টাকা প্রাইস, সাইজ হবে এম এল এক্সেল।
পোলো কালেকশন,
এই যে
খুব সুন্দর সুন্দর পোলো,
কাপড় হান্ড্রেড পার্সেন্ট মার্শালাইজ কটন হবে।
প্রিমিয়াম
হ্যাঁ, এটা নিয়ে একটা হবে অনলি ফাইভ হান্ড্রেড টাকা।
প্রাইস হচ্ছে অনলি পাঁচশো টাকা।
যে এগুলো কিন্তু এমব্রয়ডারি করা, হ্যাঁ ক্লোজ করতে বুঝতে পারবে, এমব্রয়ডারি করা, প্রিন্ট না কিন্তু, এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি করা। দেন এই একটা হবে, এটা আপনার হাফ স্লিভ শার্টের মতো বা টি শার্ট এটা। হ্যাঁ, দেন এই একটা হবে ফাইভ হান্ড্রেড টাকা প্রাইস, হাতে এমব্রয়ডারি করা আছে।
হুম ব্ল্যাক কালার, হুম
দেন এই একটা হবে, ঠিক আছে,
অনলি পাঁচশো টাকা,
পাঁচশো টাকা প্রাইস। এই যে,
পাঁচশো।
হ্যাঁ, তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, আটানব্বই নম্বর দোকান। আর এটা হচ্ছে আপনার গোল চত্বরের সিঁড়িটা, যে নিউ সুপার মার্কেটের গোল চত্বরের সিঁড়িটা আছে, সিঁড়ি থেকে আপনার সিঁড়িতে এসে আমাদের কল দিলে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা পিক করতে পারবো আপনাকে। আর আমরা চাই আমাদের শোরুমটা ভিজিট করে প্রোডাক্টগুলো নেবেন। যারা ঢাকা থাকছেন তারা শোরুমটা ভিজিট করে প্রোডাক্ট নেবেন। শোরুম আসলে দেখবেন যে প্রোডাক্টের কোয়ালিটি বুঝতে পারবেন আমরা কি প্রাইস নিচ্ছি, কতটুকু দিচ্ছি বা কী প্রোডাক্ট দিচ্ছি আপনাকে। আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ বা আমাদের পেজে বা ইমোতে নক দিয়ে, স্ক্রিনের নাম্বারে নক দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্ট দেখে দেন অর্ডার করতে পারেন। আর আজকের জন্য ভিডিও এতটুকুই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।